রাশিয়ার এক কৃষক ফলিয়েছেন এক দৈত্যাকার কুমড়ো, যার ওজন প্রায় এক টন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রায় এক হাজার কেজি ওজনের এই কুমড়ো এখন রীতিমতো বিস্ময়ের প্রতীক হয়ে উঠেছে। বর্তমানে এটি রাশিয়ার ইতিহাসে সবচেয়ে ভারী কুমড়োর খেতাব অর্জন করেছে। মস্কোর উপকণ্ঠের এক খামারে কৃষক আলেকজান্ডার প্রায় ছয় মাসের পরিশ্রমে ফলিয়েছেন নয়শো উনসত্তর কেজি ওজনের এই শখ শুরু হয়েছিল আজ থেকে প্রায় দশ বছর আগে। ইন্টারনেটে বিশাল এক কুমড়োর ছবি দেখে জেদ চেপে বসে আলেকজান্ডারের মনে, রাশিয়ায় তিনিও এমন কুমড়ো ফলাবেন। এরপর শুরু হয় বীজ খোঁজার পালা। তবে এমন কুমড়ো ফলাতে সাধারণ বীজ নয়, প্রয়োজন হয় বিশেষ জাতের বীজ, যার রয়েছে বিশাল বংশধারা। গাছের জন্য তার প্রয়োজন হয় একশো বিশ বর্গমিটার জায়গা এবং প্রতিদিন দিতে হয় প্রায় এক হাজার লিটার পানি। যদিও এবছর আলেকজান্ডারের কুমড়ো একটুর জন্য ভাঙ্গেনি এক টনের স্বপ্ন, তবে তার নয়শো উনসত্তর কেজির কুমড়ো গড়েছে রাশিয়ার নতুন রেকর্ড। আর এই কুমড়ো দেখতে এখন তার বাড়িতে ভিড় জমাচ্ছেন অনেকেই। শনিবার মস্কোর ঐতিহাসিক উদ্ভিদ উদ্যান আফতাকারস্কি অগরোদ পরিণত হয়েছিল রঙিন সবজির রাজ্যে। এখানে অনুষ্ঠিত হয়েছিল জয়েন্ট ভেজিটেবলস কম্পিটিশন। কালিনিনগ্রাদ থেকে ভলনি ব্রোকপোস্ট পর্যন্ত রাশিয়ার বিভিন্ন প্রান্তের তিন হাজারেরও বেশি কৃষক হাজির হয়েছিলেন রাজধানীতে। সঙ্গে নিয়ে এসেছিলেন তাদের ফলানো দৈত্যাকার কুমড়ো, ঝুঝিনি আর তরমুজ। এক একটা কুমড়ো যেন ছিল ছায়াযুদ্ধের ট্যাঙ্কের মতো। তবে সবাইকে পেছনে ফেলে বাজিমাত করেন আলেকজান্ডার চুসাও। তার নয়শো উনসত্তর কেজি ওজনের কুমড়ো তাক লাগিয়ে দেয় বিচারক থেকে শুরু করে দর্শক সকলকেই। এ যেন কুমড়োর রাজা, যার সামনে বাকিরা নিছক সবজি মাত্র। পুরো মাঠ জুড়ে কমলা রঙের এই বিস্ময় শুধু ফসল নয়, যেন চমক আর আনন্দের এক উৎসব। আর এই উৎসবের মূল নায়ক ছিল এক দৈত্যাকার কুমড়ো, যে লিখে দিয়েছে রাশিয়ার নতুন ইতিহাস।